আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, ভারত ও পাকিস্তান যুদ্ধ শুরু, বাংলাদেশের করণীয় কি? পেহেলগামে, কাশ্মীরের পেহেলগামে হামলা নিয়ে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে গত রাতে থেকে, গত পরশুদিন রাত থেকে। ভারত তার সেনাবাহিনীকে যুদ্ধের অনুমতি কয়েকদিন আগেই দিয়ে দিয়েছে, আর গতকাল পাকিস্তান তার সেনাবাহিনীকে পাল্টা হামলার অনুমতি দিল। দিল্লির এই হামলাকে পাগলামি বলে উল্লেখ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং গভীর উদ্বেগ জানিয়ে দুদেশকে শান্ত থাকার আহ্বান করেছে ঢাকা। কোনো দেশের পক্ষ না নেওয়ার পরামর্শ দিয়েছেন বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক বিশ্লেষকরা। এ যুদ্ধ সর্বাত্মক হলে বা দীর্ঘ হলে দক্ষিণ এশিয়ার বিরাট প্রভাব পড়বে এবং বিরাট ক্ষতি হবে। কোনো দেশ আমাদের প্রকৃত বন্ধু নয়। দুই দেশ ভারত এবং পাকিস্তান তাদের ফায়দা নিতে বাংলাদেশকে ব্যবহার করেছে, কখনো বন্ধু বলে, কখনো মুসলিম ভাই হিসেবে। উনিশশো বায়ান্ন সালে এই পাকিস্তানিরা বাংলাদেশের মানুষের মায়ের মুখের ভাষা কেড়ে নেওয়ার জন্য তারা উর্দুকে চাপিয়ে দিয়েছিল, আর রাষ্ট্রভাষা বাংলার দাবিতে সেদিন সালাম রফিক বরকত সহ নাম না জানা অনেকেই শহীদ হয়েছেন। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল বৈষম্য বিরুদ্ধ বৈষম্যের বিরুদ্ধে। পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশের জনগণের উপর অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সব ধরনের বৈষম্য করেছিল, তার বিরুদ্ধে আন্দোলন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল সেই বৈষম্য, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে, পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে। যুদ্ধ নয়, শান্তিতেই বিশ্বাসী বাংলাদেশের জনগণ। এ যুদ্ধ নিয়ে বিবিসি বাংলা দশ বছর আগে ভবিষ্যদ্বাণী করেছিল যে দুই হাজার পঁচিশ সাল নাগাদ ভারত পাকিস্তান যুদ্ধ হতে পারে। যারা জ্যোতির্বিজ্ঞানী চর্চা করেন, তারা জ্যোতির্বিজ্ঞান বিশ্বাস করেন, তাদের ভবিষ্যদ্বাণী ছিল যে সামনে ভারত পাকিস্তান ভয়াবহ একটি যুদ্ধ হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত হাদিস গাজওয়াতুল হিন্দ কোথায় অনুষ্ঠিত হবে সেটা উল্লেখ নেই, কিন্তু মুসলমানদের মধ্যে নিদারুণ উৎসাহ উদ্দীপনা শুরু হয়ে যায়, কারণ তারা অপেক্ষা করে যে আমাদের মধ্যে মোহাম্মদ গুরির মতো একজন কখন আসবে। মোহাম্মদ গুরি ভারতে আক্রমণের পর থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত প্রায় আটশো বছর এই ভারতীয় উপমহাদেশ, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সব ভারতীয় উপমহাদেশ ছিল, সেটা শাসন করেছে মুসলমানরা। ভারতবর্ষ এবং আমাদের এই উপমহাদেশ আটশো বছর মুসলমানদের নিয়ন্ত্রণে ছিল।
মুঘলরা এদের শাসন করেছে। তাই ভারতবর্ষের মুসলমানরা ব্রিটিশ জামানায় নির্যাতিত ছিল, এখনও নির্যাতিত হয়ে তারা স্বপ্ন দেখেন সালাউদ্দিন আইয়ুবী কখন আসবে, ইমাম মাহদি কখন আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম কখন আসবেন, অথবা অন্য যে কোনো পরিবেশ পরিস্থিতি ভারতবর্ষে ইসলামী হুকুমত কায়েম হবে। এটাই এই উপমহাদেশের জনগণের আকাঙ্ক্ষা এবং স্বপ্ন। ভারতের অলমোস্ট পঁয়ত্রিশ কোটি লোক মুসলমান রয়েছে, বাংলাদেশে আঠারো কোটি লোকের মধ্যে সতেরো কোটি মুসলমান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কায় প্রচুর বিপুল সংখ্যক মুসলমান রয়েছে এবং বসবাস করছে। ভারতে উগ্র হিন্দুত্ববাদী ভারতের রয়েছে, তাদের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ সব কিছু উপেক্ষা করে <clears throat> মুসলিম জাতীয়তাবাদ প্রবল আকার ধারণ করেছে। একদিনের মধ্যে যে লক্ষণ বাংলাদেশে দেখা যাচ্ছে সেটা আসলে আমাদের জন্য শুভনীয় নয়। আমরা দোয়া করি উভয় দেশে যাতে যুদ্ধটা আলোচনার মাধ্যমে সমাপ্ত হয়, কারণ প্রতিবেশীর ঘরে আগুন লাগলে সেই আগুন আমাদের ঘরেও আসতে পারে। আওয়ামী লীগ ছাড়া বেশিরভাগ মানুষ হয়তো ভারত চাইবে যে পাকিস্তান জয়ী হোক। এ যুদ্ধে যদি অমীমাংসিত থেকে যায় তাহলে এর রেশ বাংলাদেশে এসে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা আশাবাদী যে এই যুদ্ধ অল্প সময়ের মধ্যে আলোচনার মাধ্যমে সমাপ্ত হোক। গতকাল পর্যন্ত ভারত পাকিস্তানের ক্ষয়ক্ষতির চিত্র, ভারতে নিহত দশ জন, পাকিস্তানে নিহত ছাব্বিশ জন, ভারতে আহত আটচল্লিশ জন, পাকিস্তানে আহত ছেচল্লিশ জন। ভারতের বিমান পাঁচটি ভূপাতিত করেছে পাকিস্তান, পাকিস্তানের কোনো বিমান ভূপাতিত হয়নি। ভারতের সেনাদের ব্রিগেডের সদর দপ্তর ধ্বংস করেছে একটি, পাকিস্তানের একটিও নয়। সুতরাং এই ধরনের যুদ্ধ থেকে শান্তিতে সমাধানের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। যুদ্ধ চাই না, শান্তি চাই, এবং বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণও শান্তি চায়। সেই প্রত্যাশা রেখে আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।